আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শিং মাছ রান্না করে দেখাবো। তো শিং মাছটি রান্না করার জন্য আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি।
এরপর
আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটি গরম হয়ে এলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটি আমি হালকা লাল করে ভেজে নিব। এখন আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, মরিচ বাটা সবগুলাই আমি এক চামচ করে এর মধ্যে দিয়ে দিব।
এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা ধরে না যায়। এর মধ্যেই আমি এখন হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো যখন গলা গলা হয়ে যাবে তখন আমি আগে থেকে কেটে রাখা আলু এবং বেগুন দিয়ে দিব। এগুলো নেড়ে চেড়ে এখন আমি মশলার সঙ্গে মিশিয়ে নিব। এগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এই সবজিগুলো একটু কষিয়ে নিব। তো একটু কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। সবজিগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি সবজিগুলোর সঙ্গে মিশিয়ে ঢেকে দিব। সবগুলোই কষানো শেষ, এখন আমি নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে তখন আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।